আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যার বান্দা আমি তার গোলাম। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এই ভিডিও থেকে। যদি আপনি না শুনেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। এবং জীবনে যারা অনেকে অনেক কথা বলে নাই, তারা সফল হয়েছে কিভাবে, তারা কোন জায়গা থেকে উঠে এসে তারা সফল হয়েছে, এত সোজা নয়। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা হয়তো সফল হওয়ার আশায় অনেকেই আছেন এবং অনেকে শুনেন যে উমুকে এত টাকা কামাইছে, উমুকে এত লাখ টাকা কামাইছে মাসে, আমিও কামাবো। কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব হবে কখন? যদি আপনি অনেক কষ্ট, এই শেষ পর্যন্ত শুনলে ভিডিওটি জানতে পারবেন কিভাবে আপনার সেটা আপনার পক্ষে সম্ভব। যদি না শুনেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এটা আপনার পক্ষে সম্ভব? আপনার পক্ষে জীবনে সম্ভব নয়। আগে বুঝতে হবে যে সে যে এই পর্যন্ত এসেছে, কিভাবে এসেছে, কিভাবে সে পরিশ্রম করেছে, কোন জায়গায় সে খাটনি বেশি করেছে, কিভাবে সে শ্রমটা দিয়েছে। আপনারাও শ্রম দেন, তবুও কিন্তু আসেন না, সফলতার দিক আপনারা হতে পারেন না, সম্মুখীন সফলতার দ্বারে পৌঁছাতে পারেন না। কেন পারেন না সফলতার দ্বারে পৌঁছাতে? কারণ আপনাদের কিছু জানার ভুল আছে, কিছু শেখার ভুল আছে। এই ভুলের কারণে, কারণ এক একজন এক এক ধরনের ভিডিও তৈরি করে, সেই ভিডিও অনুযায়ী আপনারা করতে গিয়ে ভুল করেন। কিন্তু আপনি মনে করেন যে সে মনে হয় সঠিক বলছে, কিন্তু না, সে তার স্বার্থের জন্য আপনাকে ভুল শিক্ষা দিচ্ছে, যেন ইউনিক কিছু দিতে বলছে ফেসবুক, তাই সেটা যেটা না ঘটে, যেটা মিথ্যা, সেটা আপনাদের বলে সে ইমোশনালভাবে ই করে আপনাদেরকে নিয়ে ভিউ কামাচ্ছে, তারপর সে সফল হচ্ছে। কিন্তু আপনার দিন শেষ দিন শেষে আপনি জিরো, আপনি কিছু হতে পারতেছেন না। এই বিষয়ে শেষ পর্যন্ত আমি কথা বলবো, আপনি মনোযোগ দিয়ে শুনে যাবেন, তাহলে আপনিও তাদের মতো সফল হতে পারবেন। বাট কিছু সময় দিতে হবে, প্রচুর ফেসবুকে সময় দিতে হবে। তবে একটানা সময় দেওয়া যে কোনো জিনিস ঠিক নয়। একটা জিনিস যদি বারবার বেশি হয়ে যায় তখন কিন্তু যে কোনো জিনিস, একটা লবণ নেবেন আপনি, বেশিক্ষণ বেশি লবণ নিলে কিন্তু তিতা হয়ে যায়। ঠিক এরকম ফেসবুকে আপনি সময়টা দিবেন বা মানুষের ভিডিওতে কমেন্ট করবেন, কিন্তু অতিরিক্ত কমেন্ট করলে আপনি ব্লক খাবেন, তখন আবার পাঁচ দিন আপনি কমেন্ট করতে পারবেন না, সাত দিন সাত দিনের ব্লক মেরে দেয়, কমেন্ট করতে পারেন না। তার থেকে আপনি বিশ মিনিট বা তিরিশ মিনিট একটানা কমেন্ট করলেন, মানুষের ভিডিও দেখলেন, তারপরে আপনি আবার পুনরায় এক ঘন্টা বা দুই ঘন্টা পরে আবার শুরু করলেন বিশ পঁচিশ মিনিট, এরকম সারাদিন যদি সময় দেন তাহলে কিন্তু আপনার ব্লকও খান না, আপনার ওই পাঁচ সাত দিন অপেক্ষা করা লাগে না, আপনার রিচটা ডাউন হয় না, আপনি ওই মাধ্যমে আস্তে আস্তে ধীরে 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 ভিউ পেতে থাকবেন। কিন্তু এই বিষয়টা অনেকে কিন্তু করে না। অনেকে আমরা করি কি, ভিডিও পাইছি, মোবাইল পাইছি, আমি সময় পাইছি, সারাক্ষণ দেখতে থাকি দেখতে থাকি, একদম সকালে শুরু করি রাত পর্যন্ত দেখি, এর ভিতরে কমেন্টগুলো কখন খেয়ে যায়, তারপর আবার এক সপ্তাহ বসে থাকা লাগে। সেই জন্য এরকম ঘন ঘন করা ঠিক নেই। আর আপনি কমেন্ট করবেন কাকে? একটা বড় পেজে গিয়ে আপনি কমেন্ট করেন, মনা ভাই পেজটা যদি আপনি ফলো করেন আপনি সফল হতে পারবেন। কারণ কি, মনা ভাই কিন্তু সঠিক কথাই বলে, আমি যেটা মনে করি। কারণ কি, বড় পেজে আপনি একটা কমেন্ট করলে বড় পেজ থেকে কিন্তু আপনি কোনো রিপ্লাই পাইতেছেন না। আপনি বড় পেজ থেকে কি পান, মাঝ দুই একটা লাভ রিয়েক্ট বা লাইক কেউ দেয়, কিন্তু আপনি কিন্তু কোনো রিপ্লাই ব্যাক পাইতেছেন না। আর যদি একটা ছোট পেজে একটা যারা নতুন ইউজার, আপনি নতুন সেও নতুন, তাদের যদি একটা কমেন্ট করেন তারা কিন্তু সাথে সাথে আপনার কাছে ব্যাক দিয়ে দেবে, সাথে সাথে আপনার আইডিতে আসে এসে ঘুরে দেখে আসবে। আর যদি আপনার ভিডিওটা ভালো থাকে, ক্লিয়ার থাকে, কিছু শেখার থাকে, তাহলে পরবর্তীতে সে আবার আসবে। আপনি একটা দেবেন, সে অনেকটা দিতে চলে আসবে। তাই আপনারা সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন। আল্লাহ।